আইয়ামুল উসবুই সপ্তাহের দিনসমূহ। আইয়ামুল উসবুই সপ্তাহের দিনসমূহ। আইয়াম দিনসমূহ, আল উসবু সপ্তাহ, আইয়ামুল উসবুই সপ্তাহের দিনসমূহ। ইয়াউমুনের বহুবচন আইয়াম। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। আনজুরু আমি দেখি, ওয়া আস্তামিউ এবং আমি শ্রবণ করি শুনি, ওয়া আকরাউ এবং পড়ি বা বলি। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, আনজুরু আমি দেখি, ওয়া আস্তামিউ শুনি, ওয়া আকরাউ ও বলি। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ দেখি শুনি ও বলি। ইয়াউমুস সাবত, ইয়াউমুস সাবত শনিবার। ইয়াউমুস সাবত শনিবার। ইয়াউমুল আহাদ, ইয়াউমুল আহাদ রবিবার। ইয়াউমুল আহাদ রবিবার। ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন সোমবার। ইয়াউমুল ইসনাইন সোমবার। ইয়াউমুস সুলাসাই, ইয়াউমুস সুলাসা মঙ্গলবার। ইয়াউমুস সুলাসা মঙ্গলবার। ইয়াউমুল আরবিআ, ইয়াউমুল আরবিআ বুধবার। ইয়াউমুল আরবিআ বুধবার। ইয়াউমুল খমিস, ইয়াউমুল খমিস বৃহস্পতিবার। ইয়াউমুল খমিস বৃহস্পতিবার। ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ শুক্রবার। ইয়াউমুল জুমআ শুক্রবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরবিতে যারা কথা বলি তাদের অত্যন্ত প্রয়োজন সপ্তাহের দিনের নামগুলো। আরবিতে দিনের নামগুলো বলতে না পারলে কথা বলাই অসম্ভব। শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এগুলো আরবিতে অবশ্যই বলতে হবে। তো চলুন আর একবার চর্চা করি। ইয়াউমুস সাবত, ইয়াউমুস সাবত শনিবার। ইয়াউমুল আহাদ, ইয়াউমুল আহাদ রবিবার। ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন সোমবার।
ইয়াউমুস সুলাসা, ইয়াউমুস সুলাসা মঙ্গলবার। ইয়াউমুল আরবিআ, ইয়াউমুল আরবিআ বুধবার। ইয়াউমুল খমিস, ইয়াউমুল খমিস বৃহস্পতিবার। ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ শুক্রবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন কিছু অনুশীলন করব, প্র্যাকটিস করব। এত সময় আমরা যে সাত দিনের নাম শিখলাম সেটা বলতে পারি কিনা বাংলা থেকে আরবিতে, সেটা একটু চেষ্টা করি। তাদরিবাত, তাদরিবাত অনুশীলন, প্র্যাকটিস। তামরিন। আক্তুবু বিল আরবিয়া, আক্তুবু লিখি, বিল আরবিয়া আরবিতে, আক্তুবু আমি লিখি, বিল আরবিয়া আরবিতে। শনিবার, শনিবার। ইয়াউমুস সাবত, ইয়াউমুস সাবত, ইয়াউমুস সাবত শনিবার। সোমবার ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন সোমবার। বুধবার ইয়াউমুল আরবিআ, ইয়াউমুল আরবিআ বুধবার। শুক্রবার ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ এটা অত্যন্ত সহজ, যে কেউ বলতে পারে, জুমার দিন শুক্রবার। আতর আতারজিমু বিল বাঙ্গালিয়া, আতারজিমু উতারজিমু উতারজিমু বিল বাঙ্গালিয়া, উতারজিমু অনুবাদ করি, বিল বাঙ্গালিয়া বাংলায়, উতারজিমু উতারজিমু অনুবাদ করি, বিল বাঙ্গালিয়া বাংলায়, উতারজিমু বিল বাঙ্গালিয়া বাংলায় অনুবাদ করি। ইয়াউমুল আহাদ, ইয়াউমুল আহাদ রবিবার।
ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার, ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার। ইয়াউমাল আরবিআই, ইয়াউমুল আরবিআ বুধবার। ইয়াউমুস সাবত, ইয়াউমুস সাবত শনিবার। উকমিলুল ফারাগ, উকমিলুল ফারাগ শূন্যস্থান পূরণ করি। উকমিলুল ফারাগ শূন্যস্থান পূরণ করি। উকমিলু পূরণ করি, আল ফারাগ শূন্যস্থান। ইয়াউমুস সাবত শনিবার। ইয়াউমুল আহাদ রবিবার। ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন সোমবার। ইয়াউমুল ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার, ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার। ইয়াউমুল আরবিআই, ইয়াউমুল আরবিআই বুধবার। ইয়াউমুল খামিস, ইয়াউমুল খামিস, ইয়াউমুল খামিস বৃহস্পতিবার। ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ শুক্রবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা বারবার এগুলো প্র্যাকটিস করতে থাকবেন। যারা এখানে দুর্বল আছেন বা যাদের ঘাটতি আছে তারা বারবার লিখবেন, বলবেন এবং পড়বেন এবং এই ভিডিওটি বারবার দেখবেন, তাহলে সহজেই আরবিতে সাত দিনের নাম লিখতে, পড়তে, বলতে পারবেন। এবং যারা শিখতে আগ্রহী তাদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিন বিভিন্ন প্ল্যাটফর্মে। যারা আরবিকে ভালোবাসেন তারা অবশ্যই বিষয়টি শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সহজে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আর একবার দেখে আসি। ইয়াউমুল ইয়াউমুস সাবত, ইয়াউমুস সাবত শনিবার, ইয়াউমুস সাবত শনিবার, ইয়াউমুল আহাদ, ইয়াউমুল আহাদ, ইয়াউমুল আহাদ রবিবার, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল ইসনাইন সোমবার, ইয়াউমুস সুলাসাই, ইয়াউমুস সুলাসাই মঙ্গলবার, ইয়াউমুল আরবিআই, ইয়াউমুল আরবিআই, ইয়াউমুল আরবিআ বুধবার, ইয়াউমুল খমিস, ইয়াউমুল খমিস, ইয়াউমুল খমিস বৃহস্পতিবার, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ, ইয়াউমুল জুমআ শুক্রবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।